ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, পঞ্চায়েতের আগে এনএলএফটি এবং এটিটিএফ এর আত্মসমর্পণকারীরা চাপ বাড়াচ্ছে রাজ্য সরকারের উপর। একেবারেই সেই খবরই আমরা দেখাচ্ছি সরাসরি, একদম ব্রেকিং দেখাচ্ছি আমরা নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আগামী সোমবার থেকে 48 ঘন্টার অনশন কর্মসূচির ডাক দিয়েছে বৈরীরা। ঊনকোটি ও ধলাই জেলার প্রাক্তন বৈরীরা এই অনশন কর্মসূচির ডাক দিয়েছেন। আবারও জানাবো, পঞ্চায়েত নির্বাচনের আগেই রাজ্য সরকারের উপর চাপ বাড়াচ্ছে এনএলএফটি এবং এটিটিএফ এর আত্মসমর্পণকারীরা। আগামী সোমবার থেকে 48 ঘন্টার অনশন কর্মসূচির ডাক দিয়েছেন তারা। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মানুষ দে। মানুষ দা, ঠিক কি জানা যাচ্ছে?
হ্যাঁ শুভেন্দু, আমরা যেটা জানতে পারলাম যে আত্মসমর্পণকারী তিন বৈরী সংগঠন এনএলএফটি, বিএনপিটি এবং এটিটিএফ, এই তিন সংগঠন যৌথভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি চিঠি দিয়েছেন। সেই চিঠির মাধ্যমে ওনারা জানিয়েছেন যে আগামী 5 তারিখ অর্থাৎ আগামী সোমবার থেকে 48 ঘন্টা ওনারা অনশন আন্দোলনে ওনারা বসছেন। ওনাদের যে দাবি, সেই দাবি কিন্তু দীর্ঘদিনের দাবি, এটা কিন্তু সত্যি। ওনারা যখন আত্মসমর্পণ করে, সেই আমরা যদি দেখে নেই যে রাজীব গান্ধী এবং টিএনভির যিনি সুপ্রিমো ছিলেন, বর্তমানে উনি তিপ্রামথার সভাপতি বিজয় রাংখল, সেই সময় কিন্তু টিএনভি আত্মসমর্পণ যখন করে তখন একটা চুক্তি হয় এবং সেই চুক্তিতে যে আত্মসমর্পণকারী বৈরীদের সঙ্গে একটি সমঝোতা হয়। ঠিক তদ্রূপ রাজ্যে তখন ক্ষমতাসীন ছিল রাজ্যের বামফ্রন্ট সরকার এবং কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার। সেই সময়ও কিন্তু এনএলএফটি, এটিটিএফ এবং বিএনপিটির সঙ্গে একটি চুক্তি হয় কি এই আত্মসমর্পণকারী বৈরীদের সঠিকভাবে পুনর্বাসন দেওয়া, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা, তাদের রুটি রোজগারের জন্য চাকুরির ব্যবস্থা করা সহ এবং বিভিন্ন দাবি ওনারা উত্থাপন সেই সময় কিন্তু করেছিলেন। ওনারা বারে বারে আমরা দেখতে পাই সেই আত্মসমর্পণকারী বৈরীরা কিন্তু এর আগেও বিভিন্ন সময় গণ অবস্থান, ডেপুটেশন এবং এই ধর্ণা, এই ধরনের কর্মসূচি ওনারা করেছেন। ওনাদের যেটা দাবি, সেই দাবি হচ্ছে যে ওনাদের সঙ্গে ভারত সরকার এবং তৎকালীন ত্রিপুরা সরকারের যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যে আত্মসমর্পণকারী বৈরীদের পুনর্বাসনের জন্য এবং তাদের রুটি রোজগারের জন্য যে সমস্ত দাবি দেওয়া ওনারা করেছিলেন তা পুঙ্খানুপুঙ্খভাবে এখনো পর্যন্ত তা মানা হচ্ছে না বা তাদেরকে পুনর্বাসন দেওয়া হচ্ছে না। এই দাবি ওনারা দীর্ঘদিন যাবতই ওনারা করেন। এখন প্রশ্ন হচ্ছে যে 8ই আগস্ট থেকে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং খুব সম্ভবত আগামী আগস্ট বা আগামী সেপ্টেম্বর মাসে হয়তোবা বা তার 1-2 মাস পরেও হতে পারে, যদি এখনো ঘোষণা হয়নি, ভিলেজ কমিটি নির্বাচন। সেই ভিলেজ কমিটি নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে এই আত্মসমর্পণকারী যারা বৈরীরা আছেন, তারা যেই দাবিতে আমরণ অনশন করছেন, এটার ভিতরে কোনো রাজনৈতিক সম্পর্ক আছে কিনা সেটা কিন্তু রাজনৈতিক মহল ইতিমধ্যেই বিচার বিশ্লেষণ করতে শুরু করে দিয়েছেন। কারণ এই পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে এবং কিছুদিন পরেই হবে হয়তো বা এখনো যদিও ঘোষণা করেনি ভিলেজ কমিটি নির্বাচন, সেই ভিলেজ কমিটি নির্বাচনের আগে এবং পঞ্চায়েত নির্বাচনের আগে অবশ্যই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উপর একটা বাড়তি চাপ কিন্তু ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে কিন্তু মুখ্যমন্ত্রীর উপরও একটি চাপ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই যদি আমরা দেখি গন্ডাছড়া গন্ডা তিনসাতে যে ঘটনা সংঘটিত হয়েছে নির্বাচনের, পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে বা ভিলেজ কমিটির নির্বাচনের প্রাক লগ্নে, সেটার সঙ্গে এখন বৈরীদের, আত্মসমর্পণকারী বৈরীরা যে দাবি নিয়ে, পুনর্বাসন সহ বিভিন্ন দাবি নিয়ে যে ওনারা ওনারা অনশনে বসার যে সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই রাজ্য সরকারের উপর একটা বাড়তি চাপ। এখন দেখার প্রশ্ন, এর পেছনে কোনো রাজনৈতিক ইন্ধন আছে কিনা। নিশ্চয়ই রাজনৈতিক মহল এই বিষয়ে অবশ্যই চুলচেরা বিশ্লেষণ ইতিমধ্যে শুরু করেছেন, রাজ্যের বুদ্ধিজীবীরাও কিন্তু এই বিষয়ে বিশ্লেষণ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। এখন রাজ্যের সাধারণ মানুষ কিন্তু খুবই চিন্তিত যে আত্মসমর্পণকারী বৈরীরা হঠাৎ করে এই 48 ঘন্টার যে অনশনের হুমকি দিল বা অনশন করার সিদ্ধান্তের কথা রাজ্য সরকারকে জানালো, তার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা। আমরা যদি একটু অন্যদিকে আমরা যদি দেখি, এদিকে বাংলাদেশের, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের যে অস্থির রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতির সঙ্গেও কিন্তু আমাদের রাজ্যের রাজনীতি, অর্থাৎ আমাদের রাজ্যের যে বিভিন্ন সমস্যা কিন্তু অনেক সময় জড়িয়ে যায়। আমরা জানি আমাদের রাজ্যের তৎকালীন উগ্রপন্থীরা বা এখনো অনেক উগ্রপন্থা যারা বিশ্বাস করে এখনো কিন্তু বাংলাদেশে আছেন, মাঝে মধ্যেই তারা কিন্তু রাজ্যের পুলিশ বা বিএসএফ বা সিআরপির কাছে ওনারা আত্মসমর্পণ করেন। এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে বাংলাদেশের যে রাজনৈতিক যে উত্তাপ চলছে, সেই রাজনৈতিক উত্তাপে হয়তোবা বাংলাদেশে যারা ঘাঁটি গেড়ে বসেছিল তারা ওইখান থেকে ওইখানে থাকার নিরাপদ মনে করছে না, তার জন্য হয়তোবা এই ধরনের একটা উল্টো চাপ সৃষ্টি করার চেষ্টা করছে ভারত সরকার তথা ত্রিপুরা সরকারের উপর। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ মানস দা। আমাদের প্রতিনিধি মানস দে জানাচ্ছিলেন যে ঠিক একাধিক দাবি, একাধিক চুক্তিভিত্তিক যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো পূরণ না হওয়ায় 48 ঘন্টার ডাক দিয়েছেন, অনশনের ডাক দিয়েছেন এই প্রাক্তন বৈরীরা। বর্তমানে যারা এনএলএফটি এবং এটিটিএফ থেকে আত্মসমর্পণ করেছেন সেই প্রাক্তন বৈরীরা, আত্মসমর্পণকারীরা কিন্তু এই 48 ঘন্টার অনশনের ডাক দিয়েছেন এবং এর ফলে স্বাভাবিকভাবেই চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর এবং সামনেই পঞ্চায়েত নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগেই কিন্তু একেবারে রাজ্য সরকারের উপর চাপ বাড়ছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।